আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে যে আমরা গোল্ডের অ্যানালাইসিস করব। তো আজকের তারিখটা হচ্ছে যে 9/9/2024। তো আমি যদি একটু লিখে নেই XAUUSD 09 609। তো আমরা হচ্ছে আজকে গোল্ডের 1 আওয়ার অ্যানালাইসিস করব। তো গোল্ডের 1 আওয়ার অ্যানালাইসিস করার জন্য তো আমাদের এ হচ্ছে যে গোল্ডের মার্কেটটা। তো আমরা এখানে প্রথমে হচ্ছে যে কিছু স্ট্রং লেভেল বের করতে হবে, যেটা মার্কেটের ভিতরে খুবই ইফেক্ট ফেলে। তো আমাদের সর্বোচ্চ হাই যেটা ছিল এটা হচ্ছে যে খুবই স্ট্রং একটা লেভেল। তো আমরা মূলত এই লেভেলটা ড্র করে নেব। তো এটা হচ্ছে যে আমাদের সর্বোচ্চ হাইয়ের লেভেল, আর এটা মার্কেটটা এটা হচ্ছে খুবই স্ট্রং একটা লেভেল। লেভেল বলতে হচ্ছে যে অর্ডার ব্লক, এফবিজি সহকারে অর্ডার ব্লক। তো এখানে যদি আমরা একটু স্ট্রাকচারগুলো ড্র করি তাহলে দেখেন এখানে এটা হবে কি আমাদের বস, এই লেভেলটা। তো এটা আমাদের বস মিনস হচ্ছে যে ব্রেক অফ স্ট্রাকচার। তারপর হচ্ছে যে আমাদের ডাউনের দিকে আবার বস ক্রিয়েট করছে, এটা হচ্ছে যে বস আমাদের ব্রেক অফ স্ট্রাকচার। তো এখানে হচ্ছে যে বারবার বস করে করে ব্রেক অফ স্ট্রাকচার করে করে মার্কেট ডাউনে আসছে। তো তারপর হচ্ছে যে আমাদের এখন এখানে আমাদের লেভেল ড্র করতে হবে। লেভেল বলতে হচ্ছে যে আমাদের যে অর্ডার ব্লক সহ আপনার ইনব্যালেন্স সহকারে যে অর্ডার ব্লকগুলো আছে, আমরা মূলত ওই অর্ডার ব্লকগুলো মার্ক করব। দেন মার্ক করে তারপর হচ্ছে যে আমরা কিভাবে এন্ট্রি নেব ওই বিষয়টা আপনাদেরকে দেখাবো। তো এখানে আমাদের হচ্ছে যে ব্রেক অফ স্ট্রাকচার হয়েছে, এখানে আপ ট্রেন্ড আবার একবার ব্রেক অফ স্ট্রাকচার হয়েছে। সো সেক্ষেত্রে যদি হচ্ছে যে আমাদের এখানে যে হাইটা ক্রিয়েট করছে, যদি এটা আবার এখান থেকে আপে ক্রিয়েট করে আপে যায়, তাহলে হবে কি এখানে আবার ব্রেক অফ স্ট্রাকচার ক্রিয়েট হবে, তখন এটা আপ ট্রেন্ডটা সে কন্টিনিউ করবে। এখন এটা হচ্ছে যে মানে বাৎসরিক, মানে এই বছরের লাস্ট যে জুন ছিল এই জুনটা মার্কেট ব্রেক করতে পারছে না। তো সেক্ষেত্রে এটা মার্কেট ব্রেক করতে পারছে না বিধায় আমরা হচ্ছে যে এখান থেকে হচ্ছে যে সেলের জন্য ট্রাই করব। এখান থেকে আমরা অবশ্যই সেলের জন্য ট্রাই করব।
এটাতে আমরা অবশ্যই সেল করব। তারপর হচ্ছে যে আমরা যদি একটু এখানে দেখি আমাদের বাইং যেই জোনগুলো আছে, তো আমরা হচ্ছে যে আমরা বাইং জোনটা যদি ড্র করি তাহলে হচ্ছে যে এটা হচ্ছে কি, এটা হচ্ছে আমাদের একটা বাইং জোন, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের একটা বাইং জোন। দেন আমাদের আরও একটা বাইং জোন আছে, সেটা হচ্ছে যে আমাদের এই লেভেলটা, আমাদের এই লেভেলটা হচ্ছে কি আরেকটা বাইং জোন। তো আমরা এখানে মূলত একটা সেলিং জোন পেয়েছি, আর দুইটা বাইং জোন পেয়েছি। তো মার্কেট যদি এই লেভেলে হিট করে, দেন একটা বুলিশ ক্যান্ডেল ক্লোজ দিয়ে পরবর্তীতে যদি একটা বেয়ারিশ ক্যান্ডেল আসে, তাহলে আমরা এখান থেকে এন্ট্রি করব ডাউনে। আমাদের টিপি থাকবে হচ্ছে যে এই লেভেলে। তো এটা হচ্ছে যে আমাদের আইডিএম জোন। তো আমি যদি একটু লিখে দিই তাহলে দেখেন, তো এটা হচ্ছে কি আমাদের একটা আইডিএম জোন, IDM, এটা হচ্ছে আমাদের একটা আইডিএম জোন। আমাদের সেকেন্ড আইডিএম জোনটা হচ্ছে যে এটা, আইডিএম মিনস হচ্ছে যে ইন্ডুসমেন্ট, IDM ZON। তো আমরা যদি হচ্ছে যে এখানে মার্কেট পাই আজকে, তাহলে আমরা এখান থেকে ডাউনে ট্রেড করবো, এখানে টিপি দেবো। আর যদি মার্কেট হচ্ছে যে এই লেভেলটাতে এসে হিট করে, তাহলে আমরা এখান থেকে আপের জন্য ট্রেড করব। তো এখানে আমাদের যে কনফার্মেশনটা হবে সেটা হচ্ছে যে যদি মার্কেট এখান থেকে বেয়ারিশ ক্যান্ডেলে এসে একটা বেয়ারিশ ক্যান্ডেল ক্লোজ দিয়ে যদি একটা বুলিশ ক্যান্ডেল ক্রিয়েট করে, তাহলে আমরা এখান থেকে আপের জন্য যাব। আর যদি হচ্ছে যে এই লেভেলে গিয়ে যদি হচ্ছে যে কোনো একটা বুলিশ ক্যান্ডেল ক্লোজ দিয়ে যদি একটা বেয়ারিশ ক্যান্ডেল ক্লোজ দেয়, তাহলে আমরা এখান থেকে ডাউনের জন্য আসবো। তো আমাদের এই লেভেলটা হচ্ছে যে এটা হচ্ছে যে 2532 আর হচ্ছে যে 2524, মানে 2524 থেকে 2532। আর আমাদের বাইং জোন হচ্ছে যে 2478 থেকে 2470, 2478 থেকে 2470 হচ্ছে আমাদের বাইং জোন। সেলিং জোন হচ্ছে যে 2532 থেকে 2525। আর আমাদের আরেকটা বাইং জোন হচ্ছে যে এটা হচ্ছে যে আমাদের 2442 থেকে 2432। তো এই হচ্ছে মূলত আমাদের জুনগুলো। তো আমরা শুধু এই জুনে পেলেই শুধু ট্রেড করব, এছাড়া আমরা কোনো ট্রেড করব না। তো এই হচ্ছে মূলত গোল্ডের অ্যানালাইসিস ছিল। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা পুরাতন আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর আমি হচ্ছে যে টেলিগ্রাম চ্যানেলে হচ্ছে যে সিগন্যাল দিয়ে থাকি, তো চাইলে আপনি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। আমি ফরেক্সের শুধু গোল্ডের সিগন্যাল দিয়ে থাকি, তো যদি আপনি চাইলে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল। আপনি টেলিগ্রাম চ্যানেলে যা 7LR লিখে সার্চ করলে আপনি পেয়ে যাবেন, বা আমাদের ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেলটা দেওয়া থাকবে। তো এখানে হচ্ছে যে আমি মূলত যে গত শুক্রবার হচ্ছে যে এন্ট্রিগুলো দিয়েছিলাম। তো এখানে হচ্ছে যে আমাদের 6:30-এ মূলত হচ্ছে যে নিউজ ছিল, আমাদের নিউজ ছিল হচ্ছে যে 6:30-এ। তো আমি এটা বলছিলাম হচ্ছে যে আপের দিকে যাবে। তো পরবর্তীতে মার্কেট হচ্ছে যে আপের দিকে যায়। আমাদের আমি পরে স্ক্রিনশট দিয়েছিলাম যে এটা হচ্ছে যে নিউজ ক্যান্ডেল, তো এটা আপের দিকে গিয়েছে। তো তারপর হচ্ছে যে আমি একটা এন্ট্রি দিয়েছিলাম যে সেল নেওয়ার জন্য। তো আমি যে অ্যানালাইসিস দিয়েছিলাম ওই অ্যানালাইসিস থেকেই হচ্ছে যে আমি মানে আমার যে উপরে যে অ্যানালাইসিস ছিল মূলত ওই অ্যানালাইসিস থেকেই বলছিলাম যে সেল করার জন্য, এই যে 25-এর লেভেল থেকে। তো এটা অনেকেই সেল করছে। আর হচ্ছে যে এন্ট্রিটা আমি অ্যাসেল দিয়ে দিয়েছিলাম, দেন এন্ট্রি পরবর্তীতে ক্লোজ করার জন্য বলছিলাম, কারণ নিউ স্টেট ছিল, সেক্ষেত্রে তো এখানে টিপির জন্য অপেক্ষা করা যাবে না। তো পরবর্তীতে হচ্ছে যে মোটামুটিভাবে এখানে ভালো একটা প্রফিট আসছে মূলত NFP এই নিউজ থেকে। তো তারপর হচ্ছে যে আমরা এখানে আরেকটা সিগন্যাল দিয়েছিলাম, সেটা হচ্ছে যে 8:37 মিনিটে। তো 8:37 মিনিটে যে সিগন্যালটা দিই, মানে রাত 8:37 মিনিটে, তো এটা হচ্ছে যে আমরা বাইরের জন্য বলি। দেন এটা হচ্ছে যে আমাদের এন্ট্রিটা ছিল হচ্ছে যে 2503 থেকে 2505 এর ভিতরে আমরা এন্ট্রিটা নেওয়ার জন্য। আমাদের এসএল ছিল হচ্ছে যে 2501, আর হচ্ছে যে আমাদের টিপি ছিল 2510, আর হচ্ছে 2515। তো আমরা পরবর্তীতে হচ্ছে যে এখানে আমাদের 2506, মানে প্রথম টিপি আমার হিট করে।
তারপর হচ্ছে যে আমাদের দ্বিতীয় টিপিটাও হিট করে। আমাদের এন্ট্রিটা ছিল এরকম, এখান থেকে ছিল। আমি অ্যানালাইসিসটাও মানে হচ্ছে যে টেলিগ্রামে শেয়ার করি। তো পরে হচ্ছে যে গোল্ডের বলছিলাম যে, আবার বলছিলাম যে বাই করার জন্য 2485 থেকে 2483-র ভিতরে SL 81-তে দেওয়ার জন্য, আর হচ্ছে টিপি 89-তে, 2489-তে দেওয়ার জন্য। তো এখানে আমাদের এটাও হচ্ছে কি টিপি হিট করে, আমাদের এই যে এটাও টিপি হিট করে। তো এই হচ্ছে মূলত এই। তো আমি হচ্ছে যে গতকালকে হচ্ছে বিটিসির একটা ই দিছিলাম, সিগন্যাল দিছিলাম, বিটিসি সিগন্যালটা দিছিলাম হচ্ছে যে 11টা 58-র ভিতরে। তো 11টা 58-র বিটিসি সিগন্যাল দেওয়াতে আমাদের ওই বিটিসি যে ইগুলো ছিল, বিটিসি বাই করার জন্য বলছিলাম। তো এসএল হচ্ছে যে মানে আমাদের এখানে টিপি ছিল হচ্ছে যে 54,501 পর্যন্ত। তো পরবর্তীতে হচ্ছে যে আমাদের টিপিটা হিট করে, আমাদের পরবর্তীতে আমাদের মার্কেট এখানে টিপিটা হিট করে 54,502। তো তারপর হচ্ছে যে আমি মোটামুটিভাবে এগুলো এখানে দিয়েছিলাম। তো আপনারা যারা যারা নতুন আছেন তারা চাইলে আমাদের টেলিগ্রামে জয়েন হতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।